أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব। সম্মানিত তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। গোরগ্রাম বড়ভিটা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী এক ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান বড়ভিটা জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। তারিখ তেরোই ডিসেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর হইতে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হজরত মাওলানা গোলাম রব্বানী আগাজী, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়াতুস সুন্নাহ লি ইসলাহিল উম্মাহ, ধোবাডাঙ্গা, নীলফামারী। উক্ত মাহফিলে সহসভাপতিত্ব করবেন জনাব আব্দুল সাত্তার, অবসরপ্রাপ্ত শিক্ষক, Gorgram school and college, Gorgram, Nilphamari. তেরোই ডিসেম্বর রোজ শনিবার বাদ আসরের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, নীলফামারী দুই আসন। উক্ত মাহফিলে বরেণ্য অতিথি জনাব আলহাজ সাদেকুল ইসলাম সাদেক, চেয়ারম্যান খাদিমুল হারামাইন হজ গ্রুপ বাংলাদেশ। তেরোই ডিসেম্বর রোজ শনিবার বাদ আসরের মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে মহামূল্যবান তাফসির পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি মুত্তাসিম বিল্লাহ মাহমুদি, জনাব হযরত মাওলানা মুফতি মুত্তাসিম বিল্লাহ মাহমুদি, ইমাম ও খতিব, বাইতুস সালাম জামে মসজিদ, টাঙ্গাইল। উক্ত মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি আলী আকবর সাহেব, সুনামগঞ্জ, সিলেট। বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি রাফিউল হাসান, ইমাম খতিব, কেরানীগঞ্জ মডেল মসজিদ, ঢাকা। উক্ত মাহফিলে বিশেষ আকর্ষণ জনাব মাওলানা আব্দুল্লাহ আল মামুন, পরিচালক আঞ্জুমান শিল্পী গোষ্ঠী, দিনাজপুর। সৌজন্যে আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন, প্রোপাইটার সাদ্দাম বীজ ভান্ডার। তেরোই ডিসেম্বর রোজ শনিবার বাদ আসরের মাহফিল পরিচালনায় থাকবেন জনাব হজরত মাওলানা রবিউল ইসলাম, খতিব, বড়ভিটা জামে মসজিদ, গুরগ্রাম। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন ও দিলকে রোশন করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলা মা বোনদের জন্য পর্দার সহিত মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে সকল প্রকার ভ্রাম্যমাণ খেলনা বা কসমেটিকের দোকানপাট বসানো সম্পূর্ণ নিষেধ। তেরোই ডিসেম্বর রোজ শনিবার বাদ আসরের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন ও দিলকে রোশন করুন। আর সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দিন ইসলামের আলো অন্তরে জালো। এসো হে মুসলিম দলে দলে তেরোই ডিসেম্বর রোজ শনিবার বাদ আসরের মাহফিলে বড়ভিটা জামে মসজিদ মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।